জাকসু নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা, ভিপি স্বতন্ত্রের জিতু, জিএস শিবিরের মাজহার। জাকসু নির্বাচনী সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী বাবুল ইসলামের তথ্য ও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা করা হয়েছে। এতে সহসভাপতি ভিপি নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের আব্দুর রশিদ জিতু। সাধারণ সম্পাদক জিএস নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের মাজহারুল ইসলাম। শনিবার তেরো সেপ্টেম্বর সন্ধ্যা সোয়া সাতটায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এই ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার। ও নির্বাচনে জাকসুর পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই জয় পেয়েছে শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট। বাকি চারটির মধ্যে দুটি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও দুটি স্বতন্ত্র থেকে নির্বাচিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর বিকেল সাড়ে ছয়টায় শেষ হয়। এবারে জাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন। এর মধ্যে ছাত্রী ভোটার পাঁচ হাজার সাতশো আটাশ জন এবং ছাত্র ভোটার ছ হাজার পনেরো জন। নির্বাচনে পঁচিশটি পদে মোট একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। ছিলাম জাকসু নির্বাচনী সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।